তো তাকে তদন্ত করতে দিলে তিনি নিজে ঘুষ খেয়ে নেবেন, তাহলে মমতা ব্যানার্জির পক্ষে বেশি টাকা আদায় করা সম্ভব হবে না। সেই জন্য এনে আমাকে তদন্ত করতে। আপনি চিন্তা করুন যে একজন সৎ লোককে ব্যবহার করে যে বেশি ঘুষ আদায় করা যায়, সেটা আমি মমতা ব্যানার্জির সঙ্গে কাজ করতে গিয়ে প্রথম বুঝেছিলাম। তো তাদের তো বিচার হয়ে জেলে যাওয়া উচিত, কারণ এরা এত দুর্নীতিপরায়ণ যে এদের মন্ত্রী থাকা তো দূরের কথা, কোনো সরকারি পদে থাকা তো দূরের কথা, মানে পাবলিক লাইফেই থাকার কোনো অধিকার নেই। আমি যখন দেখলাম যে তাদের কাছে বারবার বলার পর তারা আজকাল এরকম করে করে সময় পার করছেন, কিন্তু আমার দেখার ব্যবস্থা করছেন না, তখন আমি একদিন অনুমতি না নিয়ে ঢুকে গেলাম। ঢুকে গিয়ে আমি খুব পরিষ্কার করলাম যে দেখুন, আপনি ঘুষ আদায় করবেন কিনা, আপনি তোলা তুলবেন কিনা, এটা আপনার ব্যাপার, আমি আপনাকে মানা করতে পারি, কিন্তু আমার নাম করে এটা করা যাবে না, আমাকে এই কাজে ব্যবহার করা যাবে না। তো তিনি তো কি পরিমাণ তেলে বেগুনে জ্বলে উঠলেন আপনি বুঝতে পারছেন। আমাদের এখানে ভোটে যারা জেতেন তারা কি ভোটাররা কাকে ভোট দিতে চাইছেন কাকে দিতে চাইছেন না সেভাবে ঠিক হয়? আমাদের এখানে কারা ভোটে জিতবেন তারা তো ঠিক করানো, যাদের কাছে আগ্নেয়াস্ত্র আছে, গুলি আছে, বোমা আছে, সেই গুন্ডা বদমাশরা কে ভোট দিতে বাড়ি থেকে বেরোতে পারবে কে পারবে না তারা ঠিক করেন, কে ভোটের লাইনে দাঁড়াতে পারবে কে পারবে না তারা ঠিক করেন। এবং ভোটের লাইনে থেকে বুথের বিরুদ্ধে গেলেও তার ভোটটা কারা দিয়ে নেবেন তারা ঠিক করেন। তাহলে ভোটাররা কাকে ভোট দিতে চাইছেন বা না চাইছেন তারপর তো ভোটের ফল নির্ভর করছে না, গুন্ডা বদমাশরা যাকে জেতাতে চাইছেন তারপর নির্ভর করছে। তা আমি কি বোঝাতে পেরেছি? ওই যে যাগযজ্ঞের উপর যেমন চাঁদে নাপা নির্ভর করেনি, তেমনি এখানে ভোটাররা কাকে ভোট দিতে চাইছেন কিনা তার উপর ভোটে জেতা নির্ভর করে না, গুন্ডা বদমাশদের গুন্ডামের উপর নির্ভর করে।
তাহলে বলছেন এই 26,000 চাকরি বাতিল বা চাকরি বাতিল না হওয়ার প্রভাব নির্বাচনে পড়বে না, মমতা বন্দ্যোপাধ্যায় একদম স্বমহিমায় তার প্রচার চালাবেন।
দেখুন, যদি পড়তো তাহলে যারা যোগ্য প্রার্থী বছরের পর বছর রোদে পড়ছে, বৃষ্টিতে ভিজছে, শীতে কষ্ট পাচ্ছে, এরা বিভিন্ন আন্দোলন করছে, তার কোনো প্রভাবকে কোনো ভোটে আপনি পড়তে দেখেছেন?
পড়ছে না। আপনি দেখুন, সারদার কথা আপনারা জানেন, নারদের কথাও জানেন। নারদের স্ট্রিংয়ে যাদের হাতে করে টাকা নিতে দেখা গিয়েছিল, মমতা ব্যানার্জি নিজেও ভয় পেয়েছিলেন যে এরা হয়তো হেরে যাবে, বলেছিলেন যে আমি জানতাম না বলে এদের প্রার্থী করেছি, জানলে করতাম না। কিন্তু যখন এরা ভোটে জিতে গেল, আমি এখানে দুটো কথা বলবো যে প্রথমত এদেরকে ঘুষ নিতে দেখার পর লোকে ভোট দিল, অথবা গুন্ডা বদমাশরা তাদেরকে জেতালো, এবং মমতা ব্যানার্জি দেখলেন যে এরকম অসৎ লোকদের দাঁড় করে ভোটে জেতানো যায়, তারপরে উনি আর কোনো উচ্চবাচ্য করেছেন? ওইরকম লোকদেরকে তিনি আবারও ভোটে দাঁড় করাচ্ছেন। তো আমি যেটা বলতে চাইছি, যদি এই রাজ্যের শাসক দলের নেতারা যেসব খারাপ কাজ করছেন, দুর্নীতি করছেন, সেই সবের ফল ভোটে পড়তো, সুষ্ঠু এবং অবাধ নির্বাচন পড়তো, তাহলে কিন্তু এরা ক্ষমতায় থাকতেন না।
একদমই। স্যার, আপনার মতে আপনি আইনের বিভিন্ন বিষয় নিয়ে সবসময় পর্যবেক্ষণ করেন, আমি সেই জায়গা থেকে বলবো যে আপনার পর্যবেক্ষণ কি বলে, আপনার মতে কি সুপ্রিম কোর্ট মূলত আইনের কোন কোন দিকগুলো ভেবে এই মামলায় রায়দান করতে পারে? কারণ এতগুলো পরিবার জড়িয়ে রয়েছে এই চাকরি প্রাপকদের সাথে।
দেখুন, যারা বৈধভাবে চাকরি পেয়েছিলেন তাদের এটা অত্যন্ত দুর্ভাগ্য যে যারা এটা বলতে পারতেন যে তারা বৈধভাবে পেয়েছেন এবং যারা অবৈধভাবে পেয়েছেন তারা বলতে পারতেন, তারা বলছেন না। আমি তো বললাম উদ্দেশ্যটা তাদের ঘাড়ের উপর দিয়ে যারা অবৈধভাবে চাকরি পেয়েছেন তাদের চাকরিটা রক্ষা করা। কিন্তু ধরুন যে কিছু লোক অবৈধভাবে চাকরি পেয়েছে, সুপ্রিম কোর্ট কি করে বলবে যে হ্যাঁ তাদেরকে চাকরি করতে দাও? যদি কারা বৈধভাবে পেয়েছে কারা অবৈধভাবে পেয়েছে না বলতে পারেন, তাহলে তো সকলের চাকরি বাতিল হবে, সেটা খুবই দুর্ভাগ্যজনক। কিন্তু আমি তো সুপ্রিম কোর্টের সামনে অন্য কোনো পথ দেখতে পাচ্ছি না। মানে আমি যতটুকু বুঝি, যারা আমার থেকে ভালো বোঝেন তারা হয়তো কোনো পথ বলতে পারেন।
স্যার, যারা অযোগ্যদের চাকরি দিল তাদের কি শাস্তি হবে স্যার?
তাদের তো দেখুন, কেউ কেউ যেমন পার্থ চ্যাটার্জি এখনো তো হাজতে আছেন, সাজা ঘোষণা হয়নি, কিন্তু 2 বছরেরও বেশি সময় থেকে হাজতে আছে। তো এইরকম অনেকেই হাজতবাস হয়েছে, তো তাদের তো বিচার হয়ে জেলে যাওয়া উচিত। কারণ এরা এত দুর্নীতিপরায়ণ যে এদের মন্ত্রী থাকা তো দূরের কথা, কোনো সরকারি পদে থাকা তো দূরের কথা, মানে পাবলিক লাইফেই থাকার কোনো অধিকার নেই।
একদম। স্যার, আমার একটা প্রশ্ন থাকছে যে আপনি তো একটা সময় মুখ্যমন্ত্রীর সঙ্গে কাজ করেছেন, সত্যি কি এই সমস্ত দুর্নীতির বিষয়ে তিনি মাথা ঘামাতেন না? মমতা ব্যানার্জি বলছে সব দপ্তর তো আর আমার দেখার বিষয় নয়, প্রত্যেকটা বিষয় আলাদা আলাদা দপ্তর আছে, তারা সেই বিষয়গুলো লক্ষ্য করে।
একদম ঠিক কথা নয়। কারণ আমি যখন দিল্লিতে ছিলাম তখন আমি একটা নির্দিষ্ট কেসের কথা বলছি, যে সিবিআই এর কাছ থেকে একটা সেলফ কন্টেন্ট নোট এসেছিল যে একজন চিফ সিকিউরিটি কমিশনার যিনি থাকেন মুম্বাই, যে তিনি এই এই অন্যায়গুলো করেছেন, আমরা এই এই কেস শুরু করেছি, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। তো এইটা আমাকে তদন্তের জন্য দেওয়া হয়, যদিও আমার উপরে ডিজি ছিলেন ওখানে। তো এটা আমার খুব আশ্চর্য লাগে যে ডিজিকে তো দিতে পারতেন, ডিজি আমাকে দিতে পারতেন, রেল মন্ত্রীর তরফ থেকে আমাকে দেওয়া হচ্ছে ডিজিকে বাইপাস করে। তা আমি জিজ্ঞেস করি তার ঘরে ঢুকে যে তিনি কেন এটা চাইছেন। তো তিনি আমাকে যেটা বোঝানোর চেষ্টা করেন যে এই লোকটা খুবই অসৎ, আমি চাইছি যে ইমিডিয়েটলি একে সাসপেন্ড করা হোক এবং এরপর ভালোভাবে তদন্ত করে একে চাকরি থেকে বাদ দেওয়া হোক। তো আমি তারপরে সেভাবে তদন্ত করি। সেখানকার লোকেরা, আমার যেহেতু একটা স্বচ্ছ ভাবমূর্তি আছে, লোকেরা আমাকে সাহায্য করেন, বিশেষ করে যারা সৎ অফিসের তারা তো একদম একদম প্রাণপণে আমাকে সাহায্য করে। তা আমি তদন্ত করে দেখলাম যে এটা ঠিক, তিনি যে অপরাধ করেছেন তার তার চাকরিতে থাকার অধিকার নেই এবং এখনই তাকে সাসপেন্ড করা উচিত। তো আমাদের ips অফিসারদের ক্ষেত্রে কিছু নিয়ম আছে, যেমন ips অফিসারদের ক্যাডার কন্ট্রোলিং অথরিটি হচ্ছে Ministry of Home Affairs, MH বলে সংক্ষেপে। কিন্তু আইজি অ্যাবাভ কোনো ips অফিসারের যদি অন্য বিভাগে পোস্টিং হতে হয় তাহলে এমএইচ এর অনুমোদন লাগে, সঙ্গে সঙ্গে ক্যাবিনেটের অ্যাপয়েন্টমেন্ট কমিটি আছে যেটা প্রধানমন্ত্রীর অধীনে, সেই কমিটিরও অনুমোদন লাগে। আমি যেমন গিয়েছিলাম রেল মন্ত্রকে তাদের অনুমোদন নিয়ে, এই যে অফিসারের কথা বলছে তিনিও ips অফিসার ছিলেন, তিনিও গিয়েছিলেন সেই অনুমোদন নিয়ে। তাকে যদি সাসপেন্ড করতে হয় তাহলে এমএইচ কে অর্ডার করাতে হবে, তারপরে যদি প্রসিডিং করলে সেটাও এমএইচ দিকে অর্ডার করাতে হবে, এবং সেটা করার জন্যে তার বিরুদ্ধে কি কি প্রমাণ পাওয়া গিয়েছে, তাকে কেন সাসপেন্ড করা হবে, সেই ড্রাফট সাসপেন্ড অর্ডার এবং তার বিরুদ্ধে যে যে সাক্ষী ব্যবহার করা হবে, যে যে ডকুমেন্ট ব্যবহার করা হবে, সেগুলোর তালিকা তৈরি করে সেগুলো এমএইচতে পাঠাতে হবে যে মিনিস্ট্রিতে আছে। তো মিনিস্ট্রি অফ রেলের তরফ থেকে আমি সেগুলো করে ফাইলটা আমি রেলমন্ত্রীর কাছে দিলাম, মমতা ব্যানার্জি রেলমন্ত্রী ছিলেন তখন। কিন্তু অনেক দিন হয়ে গেল, সে ফাইল আমার কাছে আর ফেরত আসে না। কিন্তু একদিন হঠাৎ আমি চমকে উঠলাম, যারা আমাকে সাহায্য করেছিলেন তাদের মধ্যে দু তিনজন কাছ থেকে আমি যেটা জানলাম, এবং তারা অভিযোগ করলেন যে স্যার আপনিও টাকা নিয়ে ছেড়ে দিলেন, তো এটা আমার পক্ষে কতটা আঘাতের হতে পারে আপনি বুঝতে পারছেন। আমি সেটা বললাম যে আপনারা এরকম বলছেন, আমি কার কাছে টাকা নিইনি, কোনোদিন আগেও নিইনি, আমি আশা করছি ভবিষ্যতে কোনোদিন নেব না, আপনারা এরকম বলছেন কেন? আপনারা যে টাকা নিয়ে থেকে ছাড়া হয়েছে তার কোনো প্রমাণ জোগাড় করে দিতে পারবেন আমাকে? আমি আপনাদের চাইছি। তো তারা প্রমাণ জোগাড় করে আমাকে দেন, ভিডিও করে দেন, যেখানে সেই অফিসারেরও কথা আছে যে তিনি কিভাবে ছাড়া পেয়েছেন। তো এইটা জানার পর আমি মিনিস্ট্রি অফ রেলের অফিসের সামনে যারা বসেন তাদেরকে বললাম যে আমি এই ব্যাপারটা নিয়ে কথা বলতে চাই। তো এর আগে প্রথম যখন গিয়েছিলাম তখন আমি যে কোনো সময় মমতা ব্যানার্জির সামনে ঢুকে যেতে পারতাম, অন্য লোকেরা আপত্তি করতেন। পরে তারা খুব মৃদুভাবে জানালেন যে উনি তো খুব কাজে ব্যস্ত ট্যস্ত থাকেন, কখন কি করেন, আপনি একবার অনুমতি নিয়ে ঢুকলে ভালো হয়। আমি তাতে আপত্তি করি। তো আমি যখন দেখলাম যে তাদের কাছে বারবার বলার পর তারা আজকাল এরকম করে করে সময় পার করছেন কিন্তু আমার দেখার ব্যবস্থা করছেন না, তখন আমি একদিন অনুমতি না নিয়ে ঢুকে গেলাম। ঢুকে গিয়ে আমি খুব পরিষ্কার করলাম যে দেখুন, আপনি ঘুষ আদায় করবেন কিনা, আপনি তোলা তুলবেন কিনা, এটা আপনার ব্যাপার, আমি আপনাকে মানা করতে পারি, কিন্তু আমার নাম করে এটা করা যাবে না, আমাকে এই কাজে ব্যবহার করা যাবে না। তো তিনি তো কি পরিমাণ তেলে বেগুনে জ্বলে উঠলেন আপনি বুঝতে পারছেন। কে বলেছে আমি এরকম পয়সা নিয়েছি, আমি এরকম ঘুষ আদায় করেছি? আমি বললাম যে দেখুন, রাগ করার কিছু নেই, আমার কাছে ভিডিওটা আছে, আপনি দেখে নিন। উনি যখন বুঝতে পারলেন যে আমার কাছে ঠোস প্রমাণ আছে, তখন উনি সুনরম করলেন, করে ওই অফিসারদেরকে ডাকলেন, ডেকে যেসব ভাষা বললেন আমি বলতে পারবো না, কোনো ভদ্রলোকের পক্ষে সেখানে বলা উচিত নয়।
স্বয়ং মুখ্যমন্ত্রী।
তখন তিনি রেলমন্ত্রী ছিলেন।
আচ্ছা।
তিনি যেসব ভাষা বললেন সেগুলো কোনো মহিলাদের দূরের কথা, কোনো ভদ্রলোকেরও উচ্চারণ করা সম্ভব নয়। তো আমি ভাবলাম যে তাহলে হয়তো এবার একটা ব্যবস্থা হবে। আমি ফিরে আসলাম, কিন্তু কিছু হলো না। তখনও আমি জানতাম না যে তিনি একদম সরাসরি এর সঙ্গে যুক্ত। তো আমি যেটুকু বলেছিলাম যে ওখানে রক্ষিত, তার টাইটেল ছিল সেক্রেটারি ছিলেন রেলওয়ে বোর্ডের, তিনি আমার অফিসে আসলেন, আমি তাকে দেখালাম ভিডিও। তিনি দেখার পর কোনো রকম কথা না বলে মাথা নিচু করে আবার ঘর থেকে বেরিয়ে গেলেন। তারপর আর কিছু হয়নি। কিছুদিন পরে ওখানে সেক্রেটারি চেঞ্জ হলো, গুপ্তা উপাধিধারী একজন সেক্রেটারি আসলেন। তিনি একদিন আমাকে তার অফিসে ডাকলেন, আমি এলাম। তখন উনি বললেন যে এরকম একটা ফাইল আপনি দিয়েছিলেন, ফাইলটা এখনো ক্লোজ করা যায়নি, আপনি যদি একটু লিখে দিতেন তাহলে ফাইলটা ক্লোজ হয়ে যেত। আমি বললাম যে আমি তো ফাইলটা দিয়েছিলাম যে তাকে সাসপেন্ড করে তার বিরুদ্ধে প্রসিডিং শুরু করার জন্যে, আপনারা তো টাকা নিয়ে তাকে ছেড়ে দিয়েছেন বেআইনিভাবে, আপনারা এমএইচ এর অনুমোদন নেননি, আপনারা ক্যাবিনেট কমিটির যে অনুমোদন সেটাও নেননি, এবং তারা আপনাদেরকে চিঠি লিখেছে যে আপনারা এটা কি করে করেছেন। আমাকে দেখান যে আপনারা তাকে রিলিজ করলেন কি করে, রেলমন্ত্রী কি অর্ডার দিয়েছেন তাতে? বলছে যে আমাকে সেই সব কাগজপত্র কিছু দেওয়া হয়নি। আমি বললাম, ঠিক আছে, এমএইচ যেটা লিখেছেন, ডিওপিটি ক্যাবিনেট অ্যাপয়েন্টমেন্ট কমিটি যেটা লিখেছেন সেটা দেখান। বলে আমাকে সেটাও দেওয়া হয়নি। আমি বললাম যে তাকে যে রেলমন্ত্রী ছেড়ে দিচ্ছেন এই মিনিস্ট্রি থেকে সেটা দেখান। বলছে সেটাও আমাকে কিছু দেওয়া হয়। তাই বললাম যে আপনি কি করে মনে করছেন যে তারপরে আপনি এরকম বলছেন আর আমি ফাইলে সই করে দেবো, ফাইলটা ক্লোজ করে দেন। তো তিনি খুব খেপে গেলেন। খেপে গিয়ে যে কথা বললেন সেটা বাংলায় অর্থ এরকম দাঁড়ায় যে আপনার কি ধারণা যে সারা এই রেলওয়ে মিনিস্ট্রিতে আপনি একমাত্র সৎ লোক আছেন আর সবাই অসৎ? তো আমার তো কি বলবো খুবই খারাপ লাগলো, কিন্তু মাথাটা ঠান্ডা করে বললাম, আমি যেটা বললাম সেটা বাংলা এরকম যে ধরুন কোনো গাছে যদি আমি কাঁঠাল ফলে থাকতে দেখি তো সেটাকে আমি আমের গাছ কি করে বলবো বলুন তো? আমি তো কাঁঠাল গাছই বলবো। উনি যা বোঝার বুঝলেন, আমাকে এ কথার উত্তর দিলেন না। আমি বললাম তাহলে আমি চলে গেলাম, আপনার সঙ্গে কথা বলতে কোনো লাভ নেই। আমি আমার অফিসে এসে আমি পুরো ইতিহাসটা লিখলাম যে আমাকে কিভাবে এটা তদন্ত করতে দেওয়া হয়েছিল, আমাকে কি করতে বলা হয়েছিল এবং আমি কি করে দিয়েছিলাম, তাদের কি করা উচিত ছিল এবং তারা কি করেছে। গিয়ে সেক্রেটারির কাছে বললাম যে আমাকে একটা রিসিপ্ট করে দেন যেটা আমাকে দিয়েছি, আপনি তখন বলবেন যে আমি ফাইলে সই করে এটা আমি লিখিত দিয়ে দিচ্ছি, আপনি তো বলতে পারবেন না যে আমি কি লিখে দেবো, আমার যা লিখেছিল আমি লিখেছি, কি করবেন, কিছু করার ছিল না, সই করে দিলেন। আমি কাগজটা নিয়ে রাখলাম, আমার কাছে এখনো আছে সেসব কাগজপত্র। এই যে আমি যেটা বলছি যে আমাকে উনি তদন্তটা করতে দিয়েছিলেন এই জন্যে যে তখন যিনি ডিজি ছিলেন, পরে সিবিআই ডাইরেক্টর হয়েছিলেন, তিনি নিজেও ঘুষ আদায় করতেন। সিবিআই তার বিরুদ্ধে কেস শুরু করেছিল এবং সে কেস চলাকালীন তার মৃত্যু হয়েছে বলে তাকে জেলে যেতে হয়নি। তো তাকে তদন্ত করতে দিলে তিনি নিজে ঘুষ খেয়ে নেবেন, তাহলে মমতা ব্যানার্জির পক্ষে বেশি টাকা আদায় করা সম্ভব হবে না। সেই জন্য এনে আমাকে তদন্ত করতে। আপনি চিন্তা করুন যে একজন সৎ লোককে ব্যবহার করে যে বেশি ঘুষ আদায় করা যায়, সেটা আমি মমতা ব্যানার্জির সঙ্গে কাজ করতে গিয়ে প্রথম বুঝেছিলাম। এবং আমি যেহেতু এটার একদম সরাসরি তীব্রভাবে আপত্তি করেছিলাম, তিনি আমার উপর এত চটে যান যে উনি এখানে 20 মে শপথ নেন, 25শে মে আমাকে দিল্লি থেকে ফেরত আনার জন্য চিঠি লেখেন। এক সপ্তাহ অপেক্ষা করেননি, চিঠি লেখেন যে আমাকে এখানে খুব গুরুত্বপূর্ণ একটা পদের জন্য দরকার, এখানে নিয়ে এসে 6 মাস আমাকে কম্পালসারি উইটিংয়ে বসিয়ে রাখে।
তাহলে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় যে কথা বলেন যে তিনি ভিন্ডিকটিভ নন, তাহলে তো সেই কথা একদম সর্বৈব মিথ্যে।
পরে সর্বনাশ, একদম উল্টো।
স্যার, আমি যে প্রশ্নটা এবারে করব একদম ডিয়ারনেস অ্যালাওয়েন্স, মহার্ঘ ভাতা, একদম বিগত শেষ কয়েক বছর ধরে এই মহার্ঘ ভাতা খুবই আলোচ্য বিষয় বাংলায়। এবারে একদম 4% সাম্প্রতিককালেই বাজেট পেশ হয়েছে 2025 সালে, কিন্তু একটা বিষয় তো থেকেই গেল যে এই বাজেট লাইভ টেলিকাস্ট হলো না, যেখানে অন্যান্য রাজ্যে লাইভ টেলিকাস্ট করা হয় বাজেট। এবার 2025 সালে পশ্চিমবাংলাবাসী বাজেট না দেখতে পেলো না শুনতে পেলো। প্রশ্ন হচ্ছে 4% দিয়ে বাড়ালো রাজ্য, পাহাড় প্রমাণ ফারাক ঘুচলো কই? প্রশ্ন আমজনতার, রয়ে তো গেল 35% ঘাটতি, কি বলবেন?
এখন ডিএটা কেন দেয়া হয়? জিনিসপত্রের দাম বেড়ে গেলে যে বেতন থাকে তাতে চলে না, যাতে চলে তার জন্য ডিএটা বাড়ানো হয়। এখন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বা অন্যান্য অনেক রাজ্যের সরকারি কর্মচারীদের যে ডিএ দেওয়া হয় তার থেকে আমাদের এখানে সে হারটা অনেক কম, সেটা আপনিও বলছেন। এখন সেখানে যেখানে অনেকটা বেশি দাবি কর্মচারীদের, যার জন্য সুপ্রিম কোর্টে মামলাও চলছে, মানে স্যাট হাইকোর্ট হয়ে সুপ্রিম কোর্টে, সেখানে 4% দেওয়াতে যারা আন্দোলন করছেন তারা সন্তুষ্ট হবেন বলে আমার মনে হয় না। কিন্তু এটার কোনো দরকারই হতো না। সুপ্রিম কোর্ট যদি একটা রায় দিয়ে দিতেন, যেরকম স্যাট দিয়েছেন বা হাইকোর্ট দিয়েছেন, যে তাদেরকে এই ডিএটা দিতে হবে, অথবা রাজ্য সরকার তাদেরকে ডিএ দিতে বাধ্য নয়, তাহলে এটার অনেকটা মীমাংসা হয়ে যেত। কিন্তু সুপ্রিম কোর্ট সে মামলাটা দিনের পর দিন শুধু তারিখ দিয়ে যাচ্ছেন, কোনো ফয়সালা করছেন না।
স্যার, কোথাও গিয়ে একটা প্রশ্ন আসছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প একদম তৃণমূল সরকারের অন্যতম চর্চিত যে প্রকল্পগুলো তার মধ্যে অন্যতম। একদম জানা গেল মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যা ছিল তাই থাকবে লক্ষ্মীর ভান্ডারে, এক টাকাও বাড়ছে না, কি বলবেন?
না না, ভোটটা কবে হবে তারিখটা তো উনি ঘোষণা করবেন না। তো ইলেকশন কমিশন যখন মোটামুটি একটু ঘোষণা করে দেবে কবে করবেন, তারপরে তো ওনার হাতে অস্ত্র আছে, উনি তো যে বিধানসভাতেই ঘোষণা করতে হবে এরকম কোনো নিয়ম কানুন উনি মানেন বলে আমার মনে হয় না। ওনার যখন যা হয় ঘোষণা করে দেন, তখন ইচ্ছে হলে তিনি করবেন। অতএব এখন করার কি দরকার? এখন থেকে করা হলে যদি ভোটটা একটু দেরি হয় তাহলে তো বেশি দিন ধরে বেশি টাকা দিতে হবে।
বিগত নির্বাচনে তৃণমূল কংগ্রেসের একদম সব থেকে আলোচ্য প্রচারের যে বিষয়টি ছিল, আলোচ্য হিসেবে যে মানে প্রচারের যে বিষয়টি সব থেকে বেশি আলোচিত হয়েছিল তা ছিল লক্ষ্মীর ভান্ডার। তাহলে বলছেন এবছর নির্বাচনও এই মানে আপকামিং যে নির্বাচন আসছে তাতেও একদম তৃণমূল সরকার ডিভিডেন্ড তোলার একদম অঙ্গ হিসেবে কাজ করবে লক্ষ্মীর ভান্ডার।
দেখুন, লক্ষ্মীর ভান্ডার বা অন্য যে প্রকল্পগুলো আছে সেগুলোতে কিছু প্রভাব পড়ে না আমি সেটা বলবো না, কিন্তু তারা যে জিতছে সেটা কিন্তু ভোট রেগিং করে, এই প্রকল্পগুলোর জন্য নয়। আমি আগে আপনাদেরকে বোঝালাম তো, যখন ভোট রিগিং করে ভোটাররা যাই ভাবুক তারা জিততে পারবে, তখন অন্য নিয়ে বেশি ভাবনার তাদের দরকার কি? তারা তো কিভাবে এই যে রিগিংটা আরো বেশি নিখুঁতভাবে করতে পারবে সেই নিয়ে সময় নষ্ট করবে। এবং আপনারা দেখেছেন যে তারা যে ভাড়াটে সংস্থা রেখেছিল তারাও এখন এতে সাহায্য করছে যে কিভাবে কত নিখুঁতভাবে রিগিংটা করা যাবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত।
একদমই। আমার শেষ প্রশ্ন স্যার আপনার কাছে, 7 বছর আগে একটি জোড়া খুনের অভিযোগ, সেই ঘটনার তদন্তে গঠিত হয়েছিল এসআইটি থেকে। এবার একদম যে এসআইটি গঠন হয়েছিল সেই এসআইটি থেকে এবার অব্যাহতি চাইলেন ips অফিসার দময়ন্তী সেন। একদম কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে আবেদন করেছেন তিনি। তার বক্তব্য, নানা রোগে তিনি আক্রান্ত, ফলে একদিকে গাড়ি চড়ার ক্ষেত্রে বিধিনিষেধ রয়েছে, পাশাপাশি তার মানসিক চাপ নেওয়া বারণ। এই অবস্থায় তাকে অব্যাহতি দেওয়ার আর্জি জানানো হয়েছে।
না না, গাড়ি চড়ার বিধিনিষেধটা আমি বুঝলাম না। গাড়ি চড়ার ক্ষেত্রে বিধিনিষেধ আমি বুঝলাম না। মানে সরকারি কাজে সরকারি গাড়ি তো তিনি ব্যবহার করতে পারেন, তাই জন্য গাড়ি দেওয়া।
বলছেন শারীরিক অসুস্থতার জন্য গাড়ি ব্যবহার করতে পারবেন
আমি এটা জানি না, অতএব এ ব্যাপারে আমার মন্তব্য করা উচিত হবে না। কিন্তু একজন সার্ভিং ips অফিসার, তাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি এটা করতে চাইছেন না, নিশ্চিতভাবে তার অসুবিধাটা অনেক বেশি হচ্ছে, সেটা অবশ্যই দেখা উচিত। এবং সেটা তাকে এর জন্য হাইকোর্টে যেতে হলো, হাইকোর্ট নিশ্চয়ই বিচার করবেন।
না।
মানে
আপনি নিজেও একজন ips অফিসারের দায়িত্ব পালন করেছেন। আমরা তো দেখেছিলাম পার্ক স্ট্রিট কাণ্ডে কিভাবে দময়ন্তী সেনকে সরে যেতে হয়েছিল। এটাও কি সেই পার্ক স্ট্রিট ঘটনারই একটা প্রতিফলন হচ্ছে? তাই কি তাকে সরে যেতে হচ্ছে দোহাই দিয়ে?
দেখুন, পার্ক স্ট্রিটের ঘটনাটা তো আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী বলে দিলেন যে এটা সাজানো ঘটনা।
মুখ্যমন্ত্রী বলার পর পর তৎকালীন যিনি পুলিশ কমিশনার ছিলেন তিনি প্রেস কনফারেন্স করে বলে দিলেন যে এটা সাজানো ঘটনা। কিন্তু দময়ন্তী যেটা করলেন, তিনি পুলিশ অফিসের মতো কাজ করেছেন, তিনি তদন্ত করে বের করলেন যে এটা সাজানো ঘটনা নয়, সত্যি ঘটনা হয়েছে, অপরাধীকে ধরার দিকে এগোলেন। এটাতে মমতা ব্যানার্জি যদি সৎ হতেন তাহলে তাকে পুরস্কার দিতেন, তিনি যাতে অন্তত প্রশংসা করতেন, অন্য কিছু না হলো। কিন্তু দেখা গেল যে তাকে প্রচণ্ড তিরস্কার করা হলো এবং তারপরে যা যা ঘটেছে আপনারা জানেন। পুরস্কার তো দূরের কথা, তাকে তিরস্কৃত হতে হলো। তো এই যে দায়িত্ব দেওয়া হয়েছে, হাইকোর্ট দিচ্ছে, এখন তদন্ত করতে গেলে তো সরকারি যেসব সুযোগ সুবিধা পুলিশ অফিসাররা ভোগ করেন সেগুলো ব্যবহার করতে হয়। তো সেখানে যদি পুরো সরকারটা তার বিরুদ্ধে কাজ করে তাহলে তার পক্ষে কাজ করা খুব মুশকিল। এবং
তাহলে বলছেন দময়ন্তী সেনের বিরুদ্ধে পুরো সরকারটা কাজ করছে কোথাও গিয়ে?
কাজ করছে আমি বলতে পারবো না, সেটা দময়ন্তী বলতে পারবেন, কিন্তু যদি করে তাহলে তার পক্ষে কাজ করা অসুবিধাজনক, বরং সে কাজ যে করতে পারছে না তাতে তো দুর্নাম হয়ে যাওয়ার ভয় আছে যে প্রশাসন তাকে কাজ করতে দিচ্ছে না, কিন্তু যেহেতু তার নামটা আছে তার দুর্নাম আর হয়েছে, আমি তার জন্য তিনি করেছেন কিনা আমি জানি না।
একদম স্যার, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য।